পবিত্র ঘর দেখার সময় যে দোয়া পড়তে হবে, অর্থাৎ কাবা ঘর দেখলে যে দোয়া পড়তে হয়। পবিত্র কাবা ঘর চোখের সম্মুখে আসার সাথে সাথে ইমানদারের মনে যে ভাবের উদয় হয় তা প্রকাশ করা যাবে না। এই সেই ঘর একজন মুসলমান পৃথিবীর যে প্রান্তেই অবস্থান করুক না কেন এই ঘরের দিকেই মুখমণ্ডল দিয়ে নামাজ আদায় করা মহান আল্লাহর নির্দেশ, এবং এখানে দোয়া করলে সে দোয়া কবুলের নিশ্চয়তা রয়েছে। সেই মহান ঘর চোখের সম্মুখে আসার সাথে সাথে মুসলমানের মুখ থেকে বিনয়ের সাথে শ্রদ্ধা ভরে উচ্চারিত হওয়া উচিত, আল্লাহুম্মা জিদ হাদাল বাইতি তাশরীফান ওয়া তা'যীমান ওয়া তাকরীমান ওয়া মাহাবাতান ওয়া জিদ মিন শারাফিহি ওয়া আজমিহি মিম্মান হাজ্জাহু আও ই'তামারাহু তাশরীফান ওয়া তাকরীমান ওয়া তা'যীমান ওয়া বিররান। বাংলা উচ্চারণ হলো, আল্লাহুম্মা জিদ হাযাল বাইতা তাশরীফান ওয়া তা'যীমান ওয়া তাকরীমান ওয়া মাহাবা ওয়া জিদ মিন শারাফিহি ওয়া আজমিহি মিম্মান হাজ্জাহু আও ইয়াতামারাহু তাশরীফান ওয়া তাকরীমান ওয়া তাযীমান ওয়া বিররা। অর্থাৎ হে আমার মালিক, তুমি এই ঘরকে সম্মানে, মহত্বে, মর্যাদায় ও গাম্ভীর্যে প্রসারিত করে দাও। আর হজ ও উমরা পালনকারীদের মধ্যে যারা এই ঘরের প্রতি সম্মান ও মর্যাদা দেখাবে তাদের সম্মান, মর্যাদা, মহত্ব ও স্বভাব বৃদ্ধি করে দাও। তারপরে এই দোয়াটি পড়তে হবে, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু ফাহাইয়িনা রব্বানা বিস-সালাম। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু ফাহাইয়িনা রব্বানা বিস-সালাম। অর্থাৎ হে আমার মালিক, তুমি একমাত্র শান্তির কেন্দ্রবিন্দু এবং তোমার থেকেই শান্তি আগমন করে থাকে। হে আমার রব, তুমি আমাকে শান্তির সাথে জীবন অতিবাহিত করার সুযোগ করে দাও।